হ্যালো এভরিওয়ান, কুশিকাটার বেসিক ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ কুশিকাটার বেসিক ক্লাস ওয়ান। তো ক্লাস ওয়ানে আমরা শিখব সুতা কিভাবে ধরতে হয়, Kushikata কিভাবে ধরতে হয়, স্লিপ not কিভাবে তৈরি করতে হয় এবং চেন কিভাবে নিতে হয়। তো চলুন শুরু করি। সবার প্রথমে আমরা দেখব সুতা বা উল হাতে কিভাবে ধরতে হয়। তো এইভাবে তিনটি আঙ্গুলের উপরে এটা রাখবো উলটিকে। এটি আমার বাঁদিকের হাত, বা সাইডের হাতে এইভাবে আঙ্গুলের উপরে তিনটে আঙ্গুলের উপরে রেখে এটিকে মুঠ করে নিতে হবে। এমনভাবে হালকাভাবে মুঠ করতে হবে যাতে উলটি ভেতর থেকে সরে। এবার এই আঙ্গুলের উপরে এই উলটিকে রাখবো। রাখার পরে বুড়ো আঙ্গুলের সাহায্যে চেপে ধরবো। চেপে ধরার পরে এই উলটিকে একবার ঘুরিয়ে নেব। এই আঙ্গুলের মাথাতেই একবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন এই সেন্টার পয়েন্টে এখানে মিডিল পজিশনে এখানে রেখে চেপে ধরবো। চেপে ধরেই আমাদের আঙুল থেকে বের করে নিতে হবে। এখানে ছাড়লে হবে না, চেপে ধরেই বের করতে হবে। দেখুন এইভাবে একটি সার্কেল তৈরি হয়ে গেছে। এবার এটিকে আপনি মনে রাখার সুবিধার্থে ও ধরতে পারেন। আমাদের ও থেকে কিউ তৈরি করে নিতে হবে। দেখুন এবার এই ছোট যে উলটি আছে উলটিকে ব্যাক সাইডের দিক থেকে পেছনের দিক থেকে দেখুন এবার নিয়ে এসেছি। এবার ভেতরে যে উল্টো সুতোটি আছে এটিকে এবার আঙ্গুলের সাহায্যে চেপে ধরবো। চেপে ধরে এবার এই যে দুটি উল আছে, একটি বড় এবং একটি ছোট, দুটো উলকে একত্রে এভাবে একই সাথে আঙ্গুলের সাহায্যে চেপে ধরে এবার এই উলটিকে টেনে নিতে হবে। তাহলে আমাদের এখানে একটি গিট পড়ে যাবে এবং একটি স্লিপ not তৈরি হয়ে যাবে। তো এই একটি পদ্ধতিতে আমরা স্লিপ not তৈরি করা শিখলাম। আরো দুটি পদ্ধতিতে স্লিপ not তৈরি করা শিখবো। তো তার আগে আমরা শিখবো Kushikata কিভাবে ধরতে হয়। কুশিকাটাটিকে ডান দিকের হাত দিয়ে ধরবো। তো এটি আমার ডান দিকের হাত। তো বৃদ্ধা আঙ্গুলি এবং মধ্যমা আঙ্গুলি দিয়ে কুশিকাটাটিকে এইভাবে মাঝখানে চেপে ধরবো এবং তর্জনী যে আঙ্গুলটি আছে তর্জনী আঙ্গুল দিয়ে কুশিকাটার মাথার দিকে এইখানটাতে চেপে ধরবো। কুশিকাটাটিকে উল্টালে দেখুন এরকম দেখতে লাগবে। তো চলুন এটিকে ধরা আরেকবার দেখিয়ে দিই। এ দেখুন এই দুটি আঙ্গুলের সাহায্যে কুশিকাটাটিকে আমাদের চেপে ধরতে হবে এইখানটিতে। দেখুন এবার এই তর্জনী আঙ্গুল দিয়ে আমরা এইখানটিতে চেপে ধরবো। এটি আমাদের সাপোর্টের কাজ করবে। তো এবার আমরা আবারও শিখব আরেকটি পদ্ধতিতে কিভাবে স্লিপ not তৈরি করতে হয়। তো এটিকে খোলা দেখুন কতটা সহজ, এই কারণেই স্লিপ not বলা হয় বা সিঙ্গেল not বলা হয়। টান দিলে এটা খুলে যাবে। এবার আমরা দু নম্বর পদ্ধতিতে স্লিপ not তৈরি করা শিখব। তো এই যে দুটি আঙ্গুল, দুটি আঙ্গুলের উপর থেকে উলটিকে ব্যাক সাইডের দিকে নিয়ে যেয়ে পেছনের দিক থেকে এমন ভাবে সামনের দিকে আনতে হবে যাতে সামনে একটি ক্রস চিহ্ন পড়ে। তো এখানে একটি ক্রস চিহ্ন পড়ে গেছে, একটু উলটিকে সরিয়ে নেব। এবার প্রথম উলের ব্যাক সাইডের দিক থেকে পেছনের দিক থেকে কুশিকাটাটিকে এভাবে নেব এবং কুশিকাটার হুকের সাহায্যে উলটিকে বাইরের দিকে বের করে নিতে হবে। দেখুন এইভাবে। এবার এই যে দুটি উল আছে, উলটিকে একত্রে চেপে ধরে টানলেই আমাদের একটি স্লিপ not তৈরি হয়ে যাবে।
তো এবার যেভাবে আমি স্লিপ not নিই সেভাবে দেখাবো। তো দেখুন আমি এইভাবে মূলত স্লিপ not করে থাকি। একটি সার্কেল মনে রাখার সুবিধার্থে এটিকে ও ধরি, ও থেকে কিউ তৈরি করে নিই। এবার ক্রোশিয়া হুকের সাহায্যে মাঝখানে যে উলটি আছে উলটিকে টেনে নেব। এভাবে ধরে ক্রোশিয়ার হুকের সাহায্যে উলটিকে বাইরের দিকে বের করে আনবো। তো প্রথমে উলটিকে এখানে চেপে ধরে নেব যাতে সরে না যায়, এবং এই দুটি উলকে একত্রে ধরে টানলে আমাদের স্লিপ not তৈরি হয়ে যাবে। এবার এই তর্জনী আঙ্গুলে কিছুটা উল এইভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে এই দুটি আঙ্গুলের সাহায্যে মধ্যমা এবং বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে স্লিপ নটের নিচে এই পোর্শনে, এই গিটটির নিচে এখানে এইভাবে সুতোটিকে চেপে ধরতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে ক্রুশ কাটাটি এই স্লিপ নটের ভেতর থেকে যেন এদিক ওদিক সরানো যায়, খুব টাইট হয়ে গেলে কাজ করতে অসুবিধা হবে। আর কুশি কাটার এই যে পোর্শনটি আছে, এই হুকের যে পোর্শনটি, এই পোর্শনটি আমাদের এদিকে থাকতে হবে, এদিকে নয় এইদিকে রাখতে হবে। এদিকে রেখে আমাদের কাজ করতে হবে। তো চলুন আবারও একবার ধরা দেখিয়ে দিই Kushikata কিভাবে ধরতে হয়। এই যে এইভাবে ধরবো দুটি আঙ্গুল দিয়ে, আবার এখানে এ ধরে এইবার এই উলটিকে আমরা কুশি কাটার যে হুক আছে হুকের সাথে পেঁচিয়ে নিয়ে এই স্লিপ নটটির ভেতর থেকে বের করে দিতে হবে, তাহলে আমাদের এখানে চেন তৈরি হয়ে যাবে। তো এখানে এই তর্জনী আঙ্গুলের যে উলটি আছে উলটিকে খুব টাইট করে পেঁচিয়ে রাখতে হবে এইখানটিতে। আর এই যে স্লিপ নটটি আছে এটিকে খুব বেশি বড় করেও নেওয়া যাবে না এবং খুব ছোট করেও নিলে আমাদের একদম টাইট করে নিলে আমাদের উলটি বের করতে অসুবিধা হবে। তো এখান থেকে আমরা এবার চেন তৈরি করে নেব। তো দেখুন এই মুখটা আমাদের এদিকে রাখতে হবে, কুশি কাটার যে মুখটা এদিকে থাকবে। এবার এই মুখে এখানে কুশি কাটার মুখে হুকে এখানে উল পেঁচিয়ে নিয়ে এই স্লিপ নটটির ভেতর থেকে আমরা এইভাবে বের করে দিলে চেন তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমাদের চেন নিতে হবে। আবার দেখুন এই যে এখানে এইভাবে পেঁচিয়ে নেব এবং এই লুপের ভেতর থেকে বের করে দিলেই আমাদের চেন তৈরি হয়ে যাবে। তো এইভাবে চেন নিতে হবে। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিই একবার একদম স্লো মোশনে এইভাবে উল পেঁচিয়ে নিয়ে এই লুপের ভেতর থেকে বের করে দিলেই আমাদের চেন তৈরি হয়ে যাবে। আবারও এখানে এইভাবে পেঁচিয়ে নেব আর এই লুপের ভেতর থেকে বের করে নিলেই চেন তৈরি হয়ে যাবে। তো এখানে চেন নিতে হবে। আর দেখুন আমাদের এই যে আঙ্গুলটিকে দুটি আঙ্গুল দিয়ে চেপে ধরেছিলাম এটিকে সরিয়ে সরিয়ে নিতে হবে। তো এখানে একটি করে চেন নিতে হবে আর এই দুটি আঙ্গুলকে সরিয়ে সরিয়ে চেপে চেপে ধরে নিতে হবে। এই যে আবারও চেপে নিলাম, এইভাবে চেন নিতে হবে। আর এই তর্জনী আঙ্গুলের যে উলটি আছে উলটিকে খুব টাইট ভাবে পেঁচিয়ে রাখতে হবে। এতটাই টাইট রাখতে হবে যাতে মনে হয় কেউ আমাদের উলটিকে দিতে চাইছে না, আমরা জোর করে নিচ্ছি। আর দূরত্বটা ঠিক এরকম রাখলে হবে। আবারও চেন নেব। তো কুশি কাটায় উলটিকে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে এই লুপটির ভেতর থেকে বের করে নিতে হবে। দেখুন হাতটা আবার ওই যে আঙুলটি সরিয়ে দিচ্ছি, আবারও চেন নেবো, আঙুল সরিয়ে সরিয়ে আমাদের কাজটি করতে হবে। আর এইভাবে চেন নিতে হবে। তো দেখুন এইভাবে চেন নিয়ে নিয়েছি। তো পরবর্তী ভিডিওটিতে আমরা শিখবো চেনের উপরে কিভাবে ডবল Crochet করতে হয়, সিঙ্গেল Crochet করতে হয়, ট্রিপল Crochet করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।